নমস্কার বন্ধুরা,
বেরিয়ে পড়লাম।
দে মনু বল, কোনটা কাদের জমি, কোনটা তোদের জমি বল?
এটা আমাদের জমি, এটাও আমাদের জমি।
সবই তোদের জমি। আয় আয় আয়। নমস্কার বন্ধুরা, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। বেরিয়ে পড়লাম আজকে। তো আজকে কিচ্ছু প্ল্যান করে যাচ্ছি না, অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি হচ্ছে আমার এক বন্ধুর বাড়ি। তার বাড়িটা হচ্ছে কাঁথি থেকে লেফট সাইডে ভেঙে যেতে হবে, রাইট সাইডে গেলে দীঘা, আর একটা হচ্ছে লেফট সাইডে ভেঙে যেতে হবে। এর বাড়ির খুবই কাছে হচ্ছে সমুদ্র, এবং এই যে জায়গাটা বসবাস করে সেই জায়গাটার নাম হচ্ছে বাঁকিপুট, একটা অফবিট জায়গা। প্রতি বছরই আমি ওখানে যাই, বা বন্ধুর বাড়িতে যাই, গিয়ে আনন্দ করি। তো এবছরও সেরকমই যাচ্ছি, কিন্তু এবছর নতুন হচ্ছে, এবছর ভিডিও বানাচ্ছি, এটাই এবছরের নতুন ব্যাপার। আর ওখানে তো যাচ্ছি আমি এখন। তো সকাল সকাল বন্ধুকে ফোন করে বলে দিয়েছি আমি যে আমি বেরোচ্ছি। আর ওখানে যাওয়ার পর একটা দারুণ জায়গা দেখাবো। ওই জায়গাটা দেখলে আশা করি তোমরা দীঘা যাওয়া ভুলে যাবে। মানে ওই জায়গাটা এতই সুন্দর একটা জায়গা, মানে বাঁকিপুট তো খুবই সুন্দর জায়গা, কিন্তু তার সাথে বাঁকিপুটের পাশে আর একটা দারুণ সি বিচ আছে, এবং যার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মনোরম যে দেখলে একদম অবাক হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাবো সেখানে, চলো।
বেরিয়ে পড়লাম আমার গন্তব্যস্থলের দিকে। ও যা ঠান্ডা ঠান্ডা লাগছে না আজকে ওয়েদারটা, বেশ ভালোই ঠান্ডা লাগছে কিন্তু, যার জন্য আমি আজকে জিন্সের জ্যাকেটটা পরে পরে নিলাম। কারণ না এতটা রাস্তা যাব, ঠান্ডা লাগবে কিন্তু হেভি, জিন্সের জ্যাকেট না পরলেই নয়। ওরে বাপরে, হু করে হাওয়া বইছে একদম।
এবার আমি বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে ধরবো। সোজা চলে গেলে হচ্ছে চলে যাচ্ছে ওটা বারাসাতের দিকে চলে যাচ্ছে, আর এই বাঁদিকে গেলে তোমার বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে ধরে এবার ডানলপ দক্ষিণেশ্বর হয়ে এবার বোম্বে রোড ধরবো।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me. But they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things, and they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off.
বাঁদিকটা হচ্ছে টোল ট্যাক্সের রাস্তা, এইদিকে দু চাকা তিন চাকার কোনো গাড়ি অ্যালাউ করে না, তাহলে আমাদেরকে টোল দিয়ে যেতে গেলে হবে না, আমাদেরকে যেতে হবে সোজা বাইপাস হয়ে যেতে হবে, তবেই আমি গিয়ে বোম্বে রোডটা ধরতে পারবো। বাঁদিকটা হচ্ছে টোল ট্যাক্সের রাস্তা। এই রাস্তাটা যদি খুলে দেয় না বাইকের জন্য, আমাদের মানে যারা ট্রাভেল করে আর কি, তাদের অনেকটা সময় কিন্তু বেঁচে যাবে, কারণ এই বাইপাস দিয়ে যেতে গেলে অনেক জ্যাম ভোগ করতে হয়। এটা এলাম আমি হচ্ছে এখন আলমবাজার। এখান থেকে আমি যদি বাঁ দিকে গেলে হচ্ছে ডানলপ মোড়, আর ডান দিকে হচ্ছে দক্ষিণেশ্বর মোড়। এই যে আমি চলে এলাম হচ্ছে এখন দক্ষিণেশ্বর। ওইটা দিয়ে সোজা চলে গেলে যে দক্ষিণেশ্বর, যেটা হচ্ছে যে স্কাই ওয়াক, এই ডান দিক দিয়ে চলে গেলে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, আর সোজা হচ্ছে এবার দক্ষিণেশ্বর ব্রিজ। এবার এই যে দক্ষিণেশ্বর ব্রিজ, নিচে মা গঙ্গা, দূরে মন্দিরটা দেখা যায়। মানুষজন সকালবেলা মর্নিং ওয়াকেও বেরিয়ে পড়েছে, আর আমি বাইক নিয়ে রাইডে বেরিয়ে পড়েছি। এই যে এবার আমি উঠবো হচ্ছে বোম্বে রোডে। এখানে একটু জ্যাম লেগে গেছে, কি কারণ বুঝতে পারছি না, সকাল সকাল জ্যাম। বাঁদিকটা নেই, কোনো কারণই নেই। ট্রাক ড্রাইভার কাকা তার নিজের গাড়ি সাইড করার জন্য পেছনটার জাম লাগিয়ে দিয়েছে।
ডান দিক দিয়ে চলে যাবে হচ্ছে ডানকুনি হয়ে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে, আর বাঁ দিকটা দিয়ে হচ্ছে বোম্বে রোড চালু হয়ে যাচ্ছে। এখনো কিন্তু বেশ শীত শীত করছে, 7:30 প্রায় বাজতে চললো, এখনো বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু হাওয়াটা। তবে এরকম ওয়েদার থাকলে রাইড করার মজাই কিন্তু একটা আলাদা মজা পাওয়া যায়। আমার জার্নির first toll Dhulagarh toll, Dhulagarh toll tax. আর এটা কিন্তু আমার অফিস এরিয়াও বলা চলে, কারণ আমার অফিস কিন্তু এখানে। এই যে এই বাঁ দিকটা দিয়ে ঢুকে গেলেই হচ্ছে আমার অফিস, মানে আমার ফ্যাক্টরি, যেখানে আমি কাজ করি। আমি এখন কোলাঘাট ঢুকছি, এই নদীর ব্রিজ এবার দামোদর নদীর ব্রিজ এবার ক্রস করব এবং কোলাঘাটে একটা হল্টও দেবো, কারণ একটু খিদে খিদে পাচ্ছে, কিছু একটু খেয়ে নেবো, একটু চা খাবো। বাড়ি থেকে বেরোনোর পর তো একবারও দাঁড়াইনি এখনো পর্যন্ত। তো জেনারেলি যারা রাইডে বেরোয় এই বোম্বে রোড ধরে যায়, তারা ফার্স্ট স্টপ তো কোলাঘাট দেয়ই দেয়, এটাই নিয়ম। দেখেন নদীতে এখনো তো জল আছেই।
তো কোলাঘাটে যে কোনো একটা দোকানে দাঁড়িয়ে একটু ব্রেকফাস্ট করে নেবো, খিদেটা তো ভালোই পাচ্ছে। এখান থেকে মিনিট 15-20 সময় নেব, নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো, কারণ বেশি সময় নষ্ট করলে চলবে না। যত তাড়াতাড়ি আমি পৌঁছাবো বন্ধুর বাড়িতে ততই আমার লাভ, কারণ তত আরও ভালো ঘুরতে পারবো। ওর বাড়ির কাছাকাছি অনেকগুলো দারুণ দারুণ স্পট আছে, সবগুলো তো যেতে পারবো না, চেষ্টা করবো দুটো যাওয়ার।
Country limit, I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Country limit, I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing?
এই দেখো আমার ব্রেকফাস্ট এসে হাজির, আলুর পরোটা।
ব্রেকফাস্ট করে মোটামুটি একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। আমি যাব হচ্ছে লেফট সাইডে, সোজা যদি চলে যাই তাহলে চলে যাবো হচ্ছে খড়গপুর, আর লেফট সাইডে হচ্ছে দীঘা যাওয়ার রাস্তা লেফট সাইডে। এবার স্ট্রেট চলে যাব, এবার গিয়ে একটা হল দেবো হচ্ছে একটু চা ফা খাবো, সেটা হচ্ছে গিয়ে নন্দকুমারে। তার আগে নো হল্ট, এবার টানা বেরিয়ে যেতে হবে, কারণ এখন ঘড়িতে প্রায় 9টা বাজবো বাজবো হচ্ছে, মোটামুটি 11টার মধ্যে ঢুকে যাব আশা করি। দেখা যাক, এবার যদি রাস্তায় জ্যাম থাকে তাহলে তো কিছু করার নেই, কিন্তু চেষ্টা তো করবো। মোটামুটি আমি আমার স্পিড মেনটেন করছি 85 to 90 high রোডে।
আমার রাস্তার এটা হচ্ছে সেকেন্ড টোল। এই দুটোই টোল ট্যাক্স পড়বে যদিও, একটা ধুলাগড় টোল পেয়েছি, আর এই টোলটাকে বলে হচ্ছে হলদিয়া টোল বলে এটাকে। এরপর আর তো সেরকম কোনো টোল, আর তো টোল ট্যাক্স নেই এরপর। তবে রাস্তা আগের থেকে অনেক ভালো হয়েছে, মানে ডে বাই ডে digha যাওয়ার জন্য রাস্তাকে যথেষ্ট উন্নত করা হচ্ছে ট্যুরিজমের জন্য। এটাই একটা ভালো দিক, যাতে যাতায়াতের সময়টা আরও অনেক কমিয়ে নিয়ে আসা যায়। আমি এখন এসে গেছি নন্দকুমার সিগন্যালে। এখান থেকে গোল করে ঘুরে আমি ধরবো হচ্ছে digha যাওয়ার রাস্তা। ওই দিকটা চলে গেলে হচ্ছে হলদিয়া চলে যাচ্ছে, আর এইদিকে ডান দিকে আমরা বেঁকে গেলে আমরা digha যাওয়ার রাস্তায় বেরিয়ে যাব। সিগন্যাল পড়েছে আবার। আর কি চা খাবো না, এখন আর চা খেতে ইচ্ছে যাচ্ছে না। রোদরা তো ভালোই উঠেছে, কিন্তু ঠিক সেই রকম চড়া গরম তো লাগছে না। আর একটু পর হয়তো চড়া গরম শুরু হয়ে যাবে। তাই মনোরম ওয়েদার যতক্ষণ আছে ততক্ষণ বাইক চালিয়েই নিই, তারপর না হয় একটু দাঁড়িয়ে জল খাবো, চা খাবো। এবারই হয়ে গেল এটা সিঙ্গেল রোড, মানে একটা রোডেতেই আপ ডাউন, কিন্তু রাস্তা তো ভালোই চওড়া, রাস্তা ভালোই চওড়া।
এই রাস্তাতে এবার ওভারটেক করা যাবে না, যাবে না মানে না করাই ভালো, কারণ উল্টো দিক থেকে তো গাড়ি আসবে। ফলে এই রাস্তায় একটু দেখে শুনে গাড়ি চালাতে হবে, মানে looking glass all time follow রেখে ডান দিকে বাঁ দিকে ফলো করে গাড়ি চালাতে হবে। হুটহাট করে ওভারটেক করতে গেলে কিন্তু এই রাস্তায় বিপদ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখান থেকে দীঘা দেখাচ্ছে আর 90 কিলোমিটার রাস্তা, এখন এখান থেকে দীঘা 90 কিলোমিটার, কিন্তু আমি তো আজকে দীঘা যাচ্ছি না। আমি তার থেকেও একটা ভালো মনোরম প্রাকৃতিক সৌন্দর্য বিশিষ্ট একটা জায়গায় যেতে চলেছি। আগে তার বন্ধুর বাড়িতে যাই, তারপর সেখান থেকে না হয় যাব। এই জায়গাটার নাম হচ্ছে লবণ সত্যাগ্রহ। আমি যখন লাস্ট টাইম দীঘা গেছিলাম, মানে বউকে নিয়ে বাচ্চাকে নিয়ে ট্রেনে করে গেছিলাম, সে ভিডিওটা তো আছে, তোমরা দেখেছো, আর যারা যারা দেখোনি দেখে নিতে পারো। তো তখন ট্রেনে যাওয়ার সময় আমি স্টেশনটা দেখেছিলাম, লবণ সত্যাগ্রহ স্টেশন। আর মোটামুটি 5-6 কিলোমিটার মনে হয় বাকি আর কাঁথি। আমি ঠিক কাঁথি বাস স্ট্যান্ড পর্যন্ত যাব না, তার আগেই লেফট সাইডে একটা টার্ন নিয়ে নেব। আমাকে এরকম রাস্তায় বাইক নিয়ে ছেড়ে দিলে ব্যাস, আমার আর কিচ্ছু চাই না। আমি এরকম বাইক চালাতেই থাকবো আর দুপাশ দেখতে থাকবো। মানে বাইকের প্রতি একটা আলাদা ক্রেজ বাইক নিয়ে। ইচ্ছা তো আছে পুরো ভারতবর্ষ বাইক নিয়ে ঘোরা, নিজের দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত শুধু বাইক নিয়ে ঘোরার আমার প্রবল ইচ্ছা। জানি না সেটা আদৌ সফল হবে কি না, কিন্তু স্বপ্ন দেখতে দোষ কোথায়? স্বপ্ন দেখতে তো সবারই ভালো লাগে।
কিন্তু একটা সাংসারিক মানুষকে সংসারের সব কিছু সময় মেনটেন করার পর নিজের জন্য যেটুকু সময় পড়ে থাকে সেই সময়টুকু বেরিয়ে পড়ি মাঝে মাঝেই। আজকে কিন্তু সূর্যি মামার তাপমাত্রা খুব বেশি নেই, আকাশটা মেঘলা হয়েই আছে, যার জন্য আজকে বাইক চালাতে সেরকম কোনো কষ্ট হচ্ছে না। আর হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। আমি এসে গেছি আমার ফ্রেন্ডসদের এলাকাতে, জায়গাটার নাম হচ্ছে অগস্তি বাড়ি। বললাম না ভুলে গেছিলাম, অগস্তি বাড়ি। এখন ওর দোকানে যাচ্ছি। এই যে নন্দ ডেয়ারি, চক্র দাঁড়িয়ে আছে, এসে গেছি।
দেখো বন্ধুরা, আমি আমার ফ্রেন্ডের বাড়িতে এসেছি। এই হচ্ছে সেই ফ্রেন্ডের বাড়ি, পরাশর। আমরা একসঙ্গে অফিসে জব করি। এই যে এটা হচ্ছে তার বাড়ি, দেখেছো তোমরা? এই দেখো পাশে সুন্দর পুকুর, গাছ গাছড়ায় ভরা। একটা গাছ দেখাচ্ছি, দেখো তো এটা চিনতে পারো কি বলো তো? এটা এটা কি ফল? এটা এটা কি গাছ বলো? যদি চিনতে পারো তাহলে কমেন্ট করে জানাও এটা কি কি ফলের গাছ। এই ফলটা খুব পপুলার ফল এবং অত্যন্ত মিষ্টি। বলো, কমেন্ট করে বলো দেখি এটা কি ফলের গাছ। আচ্ছা দেখো, আমার সোনা মুনু ও এখন আমাকে ঘোরাতে নিয়ে এসছে ধান খেতে। ব্যাস পাটা ডুবিয়ে দিল।
না তুমি,
নে মুনু বল, কোনটা কাদের জমি, কোনটা তোদের জমি বল?
এটা আমাদের জমি, এটাও আমাদের জমি।
সরি, তোদের জমি।
হুম, সেদিকে যাবো, ওদিকেও আমাদের জমি আছে।
আচ্ছা, আর কোন দিকে যাবো এবার? ওইদিকে যাবো। ওদিকে কি আছে? ওদিকেও তোদের জমি আছে। আচ্ছা, ওদিকেও তোদের জমিতে যাবো। এটা হচ্ছে আমাদের যুবরাজ। যুবরাজ, তুমি সকালে ঘুম থেকে উঠে পড়েছো? হ্যাঁ, তুমি উঠে পড়েছো? উঠে পড়েছো? তুমি চা খেয়েছো?
তুমি চা খেয়েছো? ওলে বাবা রে, ওলে বাবা রে, ওলে বাবা রে। বন্ধুরা, সমুদ্রে যাওয়ার আগে রাস্তার ধারে একটা লাইট হাউস আছে, দারুণ দেখতে কিন্তু এই লাইট হাউসটা, কিন্তু এখন বন্ধ আছে, তাই ভেতরে ঢুকতে পারলাম না। তাই পরে অন্য টাইম কখন এলে এটাকে দেখাবো পুরোটা, যদি খোলা থাকে। চলো এবার সমুদ্রে যাই। আমি বলেছিলাম যে আমার ফ্রেন্ডের বাড়ি থেকে প্রায় 10-12 মিনিটের ডিস্টেন্স হচ্ছে সমুদ্র, মানে Bankiput sea beach. তো আমি এখন এলাম এই Bankiput সি বিচে ঘুরতে। তো এখন তো পুরো ভাটা চলছে, দূর দূরান্তরে সমুদ্রের জল দেখতে পাচ্ছি না, পুরো বালির চর হয়ে গেছে। তাও এসছি যখন তোমাদেরকে তো দেখাতেই হবে যে আমি কোন জায়গাটা এসছি, জায়গাটা কীরকম দেখতে। অ্যাকচুয়ালি বাঁকিপুট আসতে গেলে কাঁথি বাস স্ট্যান্ড থেকে টোটো বা অটো বা বুকিং করতে হয়, দিয়ে বাঁকিপুট আসতে হয়, মানে বাঁকিপুটে আসতে হয়। তো এখানে সেরকম অনুযায়ী সেভাবে এখনো রিসর্ট তৈরি হয়নি এখানে, কারণ এখানে কোস্টাল এরিয়াতে রাস্তার মেরামত কাজ চলছে, রাস্তা পুরো বড় হচ্ছে। তো রাস্তা হয়ে গেলে I hope এখানে নতুন নতুন রিসর্ট তৈরি হবে এবং টুরিস্ট প্লেসও তৈরি হবে। নিজের বাইক অথবা গাড়ি থাকলে বাঁকিপুটে সব থেকে ভালোভাবে আসা যায়, মানে একদম গুগল ম্যাপে বাঁকিপুট মারলেই একদম দেখিয়ে দেবে রাস্তা। কাঁথি পর্যন্ত তো খুব ইজি রাস্তা, ওখান থেকে ভেতর ভেতর দিয়ে আসতে হয়। তো এটা একদম একদম নির্জন সি বিচ, আমি দেখাবো তোমাদেরকে, ভালো লাগবে, মানে একদিনের জন্য এসে ঘুরে দেখতে খুবই ভালো লাগবে এই সি বিচ।
Never really know what's going on.
দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want you to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.
বাঁকিপুটে একটাই রিসর্ট এখানে মানে কাছাকাছির মধ্যে পাওয়া যায়, সে রিসর্টটার নাম হচ্ছে ঝিনুক রিসর্ট। দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ তো, পেছনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এখানে একটাই রিসর্ট আছে এখানে, মানে বাঁকিপুটে এরকম কাছাকাছির মধ্যে, সমুদ্রের কাছাকাছি।
ঝিনুক রিসর্ট। তো তোমরা যদি আসতে চাও এখানে বাঁকিপুটে তো আসতেই পারো, খুব ভালো লাগবে। একদম নির্জন, জনপ্রাণী নেই বললেই চলে এখানে। মানে বন্ধুরা মিলে মানে একদিনের হ্যাং আউট দারুণ লাগবে কিন্তু। এবার ঝিনুক রিসর্টের সামনেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, জায়গাটা খালি দেখো শুধু, এত সুন্দর দেখতে লাগবে না, মানে দেখলে অবাক হয়ে যাবে তোমরা। দেখো দেখাচ্ছি সামনেটা, হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করবো। দেখো এটা হচ্ছে ঝিনুক রিসর্ট যেটা বললাম। আর এখানে দেখো, এখানে আমি একজন অতিথিকে পেয়েছি। এই পালাচ্ছিস কেন? আয় আয় আয়। ও আমাকে দেখে পালাচ্ছে, আমি আননোন মানুষ তাই আমাকে দেখে পালিয়ে গেল। যাক ওর কাজ করছে করুক, আমি দেখি সামনের দিকটা যাওয়া যায় নাকি দেখি। আজকে তোমাদেরকে দেখালাম Bankiput sea beach. এটা আমি এখানে প্রতি বছরই আসি, বছর একদিন করে আসি বন্ধুর কাছে। তো আমি এখানে এসে আড্ডা মেরে যাই, ঘুরে যাই, আমার খুব ভালো লাগে এই জায়গাটা। মানে ফাঁকা একদম নির্জন তো, মানে আমার এরকম ফাঁকা জায়গাতে সময় কাটাতে খুবই ভালো লাগে। আর এবারে প্রথম আমি ভিডিও করে তোমাদেরকে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই করলাম। কালকে একটা অন্য জায়গায় যাব, কালকে সেটা ওখানে গিয়ে দেখাবো, কালকে ওটা নেক্সট ভিডিও। তো আজকে এরকম ঘাসের ওপর দিয়ে আর বাইক নিয়ে যাওয়া গেল না, কারণ অত্যন্ত নরম ঘাস আর সন্ধ্যাও হয়ে এসছে, ফলে চাকা বসে যাচ্ছে। আমি যাওয়ার চেষ্টা করলাম যাতে সমুদ্রের ধার পর্যন্ত যাওয়া যায় নাকি, কিন্তু যাওয়া গেল না। মাটি অত্যন্ত নরম, যদি বাইক বসে যায় তখন আর তুলতে পারবো না আমি একা, কারণ এখানে কেউ নেই, দূর দূরান্তরে কেউ নেই, কাউকেই দেখতে পাচ্ছি না, ফলে এখানে কাউকে ডেকে হেল্পও পাওয়া যাবে না। আর ফোনে নেটওয়ার্ক খুব একটা স্ট্রং নয়, কারণ ফাঁকা ফাঁকা জায়গা, নেটওয়ার্ক খুব একটা পাওয়া যাচ্ছে না, খুবই অল্প অল্প নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে। তাই আর রিস্ক নিলাম না এই সন্ধ্যেবেলার দিকে যে বাইকটা নিয়ে একদম এরকম সবুজ ঘাসের ওপর দিয়ে বাইকটা নিয়ে যাব। পায়ে হাঁটা পথ আছে, কিন্তু বাইকটা এত দূরে রেখে আর যেতে মন চাইলো না। তো ঠিক আছে, আর এমনিও তো ভাটা চলছে, সমুদ্রের জল তো দেখাতে পারলাম না তোমাদেরকে, কিছু করার নেই। আজকে ভিডিওটা এই পর্যন্তই রইল। কালকে যেখানে যাব সেই জায়গাটা দেখলে তোমাদের সত্যি ভালো লাগবে, এবং দেখা যাক চলো কালকে কোথায় যাই। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর লাইক তো করো। তোমরা দেখছো কিন্তু কেউ লাইক করছো না, আরে লাইকটা করো, লাইক করতে সমস্যা কোথায়?
টাকাস করে একটা টিপে দিলে লাইক হয়ে যাবে, লাইকটা করে দাও। হ্যাঁ, আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, যাতে এরকমভাবে আরও নতুন নতুন জায়গায় যেতে পারি এবং আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আর যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই সাজেস্ট করো যে আরও কীভাবে নিজেকে আমি আপ টু ডেট করবো, তাহলে আমার ক্ষেত্রে খুবই সুবিধা হয়। ঠিক আছে, সাথে থাকো আমার, টাটা।